মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা রাজধানীর গুলশান থানার মামলায় খালাস পেয়েছেন মডেল ফারিয়া মাহবুব পিয়াসা। গতকাল মঙ্গলবার ঢাকার চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ তারেক এজাজের আদালত আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি মর্মে খালাস রায় দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী সাইদুর রহমান খালাসের তথ্য নিশ্চিত করে বলেন, আদালত ফারিয়া মাহবুব পিয়াসাকে খালাস দিয়েছেন। এদিন তিনি আদালতে হাজির হননি। তার অনুপস্থিতিতে আদালত খালাসের রায় ঘোষণা করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জানা গেছে, দুই হাজার একুশ সালের পহেলা আগস্ট পুলিশের গোয়েন্দা বিভাগ পিয়াসাকে তার বারিধারা বাসা থেকে গ্রেফতার করে। পুলিশ তার বাসা থেকে সাতশো আশি পিস ইয়াবা, আট বোতল বিদেশি মদ ও চার ক্যান রিয়ার জব্দ করে। পরে তার বিরুদ্ধে গুলশান থানায় মামলা দায়ের করা হয়। দুই হাজার একুশ সালের আঠাশ সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি পুলিশের পরিদর্শক মোহাম্মদ আব্দুল লতিফ তার বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র জমা দেন। দুই হাজার তেইশ সালের এগারো জানুয়ারি পিয়াসার বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে এ মামলার বিচার শুরু হয়। বিচার চলাকালে আদালত চোদ্দ জনের সাক্ষ্য গ্রহণ করেন।